আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। পোল্টিবাজ যুক্তরাষ্ট্রকে ইরানের নতুন শর্ত, ফিদিয়ান স্কোয়াডের হামলায় নাস্তানাবুদ ইসরায়েল। রাশিয়ার এস ফোর হান্ড্রেড মোতায়েন করল ইরান, কপালে চিন্তার ভাঁজ নেতানিয়াহুর। ইসরায়েলি দূতাবাস কর্মীর বাড়িতে রাশিয়ার হামলা, যুক্তরাষ্ট্রকে যে ছকে আটকাতে চাইছে ইরান। জোট রক্ষায় সর্বশেষ চেষ্টা হিসেবে যা করছেন নেতানিয়াহু। গাজা প্রশ্নে একা হয়ে পড়ছে ইসরায়েল, জার্মানি। ইসরায়েলের সঙ্গে অস্ত্র বাণিজ্য বন্ধের ঘোষণা স্লোভেনিয়ার। দশ দিন ধরে ইসরায়েলের নানা স্থানে রহস্যময় আগুন বিস্ফোরণ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। পোল্টিবাজ যুক্তরাষ্ট্রকে ইরানের নতুন শর্ত, ফিদিয়ান স্কোয়াডের হামলায় নাস্তানাবুদ ইসরায়েল। গাজা ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধ থেমে নেই, বরং সময় যত গড়াচ্ছে ততই নিখুঁত, সাহসী ও সুপরিকল্পিত হয়ে উঠছে হামাসের প্রতিরোধ অভিযান। একদল যোদ্ধা মাত্র বারো জন একটি সুসজ্জিত টানেল দিয়ে গোপনে বেরিয়ে এলো। চোখে আগুন, হাতে গ্রেনেড রাইফেল। লক্ষ্য ছিল ইসরায়েলি সেনাদের সরবরাহ রুট। হামলার আগে তারা এলাকা পর্যবেক্ষণ করে ছদ্মবেশে অবস্থান নেয়। তারপর আচমকা শুরু হয় বিস্ফোরণ, গুলি আর চিৎকার। খান ইউনুস মুহূর্তেই রূপ নেয় রণক্ষেত্রে। ইসরায়েলি মিডিয়ার দাবি, এই অ্যাম্বুশ চালিয়েছে হামাসের সংশ্লিষ্ট ফিদিয়ান ইউনিট। তারা আগে থেকেই টানেল দিয়ে এলাকা দখলে নেয় এবং সেনাদের ঘিরে ফেলে। শেষ মুহূর্তে ইসরায়েলি বাহিনী পরিকল্পনাটি ভেস্তে দিলে অপারেশনটি সফল হলে ব্যাপক প্রাণহানি হতো বলে সতর্কতা দিয়েছে ইসরায়েল আর্মি রেডিও। গাজা চলমান প্রায় এক বছর দশ মাসের যুদ্ধেও হামাসের গোয়েন্দা সক্ষমতা ও সামরিক কৌশল রয়ে গেছে দৃঢ়। এর আগে সতেরোই জুলাই আল কাসাম ব্রিগেড একটি ভিডিও প্রকাশ করে, যেখানে কয়েকজন ইসরায়েলি বন্দীকে আত্মসমর্পণের আহ্বান জানানো হয়। ওই মাসে আল জাজিরা সম্প্রচার করে আল কাসাম বাহিনীর আরেকটি অপারেশনের ফুটেজ, যেখানে তারা ইসরায়েলি সেনা অপহরণের চেষ্টা চালায়। অপারেশনটি সম্পূর্ণ সফল না হলেও ভবিষ্যতে অপহরণ অভিযান আরো নিখুঁত হবে বলে জানায় কাসাম বাহিনী। মানবিক বিপর্যয়ের মধ্যেও প্রতিরোধ বাড়ছে। সম্প্রতি আল কুদস ব্রিগেড এক ভিডিও প্রকাশ করেছে, যেখানে বাইশ বছর বয়সী বন্দী ইসরায়েলি রামবার সালাভস্কি ক্লান্তভাবে কাঁদছেন। বলছেন তার খাবার নেই, পানি নেই, এমনকি বাথরুমে যাওয়ার শক্তিও নেই। সে ভিডিওতে নিজের অসহায়তার পাশাপাশি গাজার শিশুদের কষ্টের কথাও তুলে ধরে এবং আবেগ ভরা কণ্ঠে অনুরোধ জানায়, আমার জন্য না হোক গাজার শিশুদের জন্য খাবার পাঠান, তারা না খেয়ে মরছে। এমন দৃশ্য আমি জীবনে কখনো দেখিনি।
রাশিয়ার এস ফোর হান্ড্রেড মোতায়েন করল ইরান, কপালে চিন্তার ভাঁজ নেতানিয়াহুর। ইরান গত সপ্তাহে রাশিয়ার অত্যাধুনিক এস ফোর হান্ড্রেড ক্রিওমাফ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রথমবারের মতো মাঠে নিয়েছে, যা ইরানকে আকাশ প্রতিরক্ষা ক্ষেত্রে এক অনন্য উচ্চতায় নিয়ে যাবে। রাশিয়ার কাছ থেকে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা পাওয়ার পর ইরান এখন আঞ্চলিক প্রতিরক্ষা শক্তি হিসেবে আরো শক্তিশালী হয়ে উঠেছে। শুধু রাশিয়ায় নয়, তাদের পরম মিত্র চীনের কাছে অত্যাধুনিক সব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়েছে ইরান। এই ঘটনার পর কট্টর ইসলাম বিদ্বেষী ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কপালে যেন চিন্তার ভাঁজ। একটুখানি সুযোগ পেলেই ইরানে হামলার জন্য ওত পেতে থাকে ইসরায়েল। যদিও বিশ্বের অঘোষিত পরাশক্তি ইরানি মুসলিমদের কাছে পাত্তা পায় না ইহুদিবাদীরা, যার প্রমাণ সম্প্রতি ঘটে যাওয়া ইরান ইসরায়েল সংঘাত। ইসরায়েলি দূতাবাস কর্মীর বাড়িতে রাশিয়ার হামলা। ইসরায়েলি দূতাবাসের কর্মীর বাড়িতে রাশিয়ার ড্রোন ও মিসাইল আঘাত হেনেছে, এতে তার বাড়িটি বিধ্বস্ত হয়। একই সময় কিয়েভে জুড়ে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। শুক্রবার ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ান সার এ ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। বৃহস্পতিবারও ইউক্রেনে ব্যাপক হামলা করে রাশিয়া। তবে সেই হামলাতে ইসরায়েলের বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা তা স্পষ্ট করেননি সার। ধারণা করা হচ্ছে কিয়েভে আঘাত হানা বিভিন্ন লক্ষ্যবস্তুর পার্শ্ববর্তী হওয়ায় তার বাড়িটিও বিধ্বস্ত হয়। সার কিয়েভে রাশিয়ার হামলার নিন্দা করেছেন। ইসরায়েলি দূতাবাসের কর্মীর বাড়ি ক্ষতিগ্রস্ত হয় তিনি ক্ষোভ প্রকাশ করেন। যুক্তরাষ্ট্রকে যে ছকে আটকাতে চাইছে ইরান। পরমাণু আলোচনায় ফেরার আগে যুক্তরাষ্ট্র ইসরায়েলের কাছে ক্ষতিপূরণ দাবি করেছে ইরান। তেহরান স্পষ্ট করে জানিয়েছে, শুধু আলোচনায় বসলেই হবে না, আগের আগ্রাসনের ব্যাখ্যা ক্ষতিপূরণ ছাড়া সাধারণ অবস্থায় ফেরার প্রশ্নই ওঠে না। এক সাক্ষাৎকারে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, তারা আমাদের আক্রমণ করলো, তখন তো আমরা আলোচনার মধ্যেই ছিলাম। এখন তারা যদি সত্যি আলোচনায় ফিরতে চায় তাহলে তার আগে ক্ষতিপূরণ দিতে হবে এবং নিশ্চয়তা দিতে হবে, এরকম আর হবে না। পর্যবেক্ষকরা বলছেন, যতক্ষণ না যুক্তরাষ্ট্র আস্থা ফিরিয়ে আনার মতো বাস্তব পদক্ষেপ নিচ্ছে ততক্ষণ আলোচনার সামনে এগোবে না ইরান। অর্থাৎ ইরান চাইছে দায় স্বীকার, ক্ষতিপূরণ এবং ভবিষ্যতের নিশ্চয়তা। এই তিন ধাপ পূরণ না হলে যুক্তরাষ্ট্রকে আলোচনায় বসার বৈধতা দেওয়া যাবে না। বিশ্লেষকদের মতে এটি ইরানের চাপের কৌশল। একদিকে তারা এখন স্টিভ উইটকফের সঙ্গে অপ্রত্যক্ষ যোগাযোগ চালিয়ে যাচ্ছে, অন্যদিকে জনগণের তীব্র বিরোধিতা ও বিশ্বাস ভঙ্গের প্রসঙ্গ তুলে নিজেদের অবস্থান আরো কঠোর করছে।
জোট রক্ষায় সর্বশেষ চেষ্টা হিসেবে যা করছেন নেতানিয়াহু। অতি ডানপন্থী দলগুলোর জোট ত্যাগের কারণে সংসদে সংখ্যাগরিষ্ঠতা হারানোর পথে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এখন মাত্র পঞ্চাশটি আসন নিয়ে সরকার গঠন করছেন তিনি। এর মধ্যে ভেতরগত নানামুখী চাপে পড়তে হচ্ছে তাকে। আরো কিছু অংশীদারদের থেকে জোট ত্যাগের হুমকিও আসছে ক্রমাগত। সেজন্য জোট বাঁচাতে শেষ চেষ্টাটা করে যাচ্ছেন নেতানিয়াহু। নেতানিয়াহু ঘোষণা দিয়েছেন, অচিরেই কিছু শর্ত দিয়ে যুদ্ধবিরতির প্রস্তাব রাখবেন তিনি। কিছুদিনের মধ্যে যদি হামাস তা মানতে সম্মত হয় তাহলে তো ভালো, অন্যথায় তিনি পর্যায়ক্রমে গাজাকে ইসরায়েলের অন্তর্ভুক্ত করার পরিকল্পনা হাতে নেবেন এবং ধীরে ধীরে পুরো গাজাকে ইসরায়েলের অন্তর্ভুক্ত করে নেবেন। ইসরায়েলি গণমাধ্যম হারেৎস এক প্রতিবেদনে জানিয়েছে, প্রধানমন্ত্রী নেতানিয়াহু নিরাপত্তা বা কৌশলগত কারণে এমন সিদ্ধান্ত নেননি, বরং নিজের দুর্বল জোট রক্ষার্থে এবং অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচকে সন্তুষ্ট করার জন্য এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন। গত আঠাশে জুলাই সোমবার মন্ত্রী পরিষদের শীর্ষস্থানীয়দের নিয়ে ক্যাবিনেট আহ্বান করেন নেতানিয়াহু। সেখানে তিনি সদস্যদের সামনে একটি পরিকল্পনার খসড়া পেশ করেন, যাতে হামাসকে কিছুদিনের অবকাশ দেওয়া হবে মর্মে বলা হয়েছে। গাজা প্রশ্নে একা হয়ে পড়ছে ইসরায়েল, জার্মান পররাষ্ট্রমন্ত্রী। এক এক করে বন্ধু হারিয়ে গাজা প্রশ্নে ক্রমে একা হয়ে পড়ছে ইসরায়েল। জার্মানি সেটা হতে দিতে চায়নি, একথা বলেছেন জার্মান পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেছেন, ইসরায়েলের সাহায্যকারী বন্ধু দেশ থাকা প্রয়োজন। যদি একটা দেশ এই অবস্থার পরিবর্তন করতে পারে তাহলে আমার মতে সেটা জার্মানি। গাজা প্রসঙ্গে তিনি বলেন, সেখানকার পরিস্থিতি অকল্পনীয়। তিনিও বলেন, ইসরায়েলকে প্রমাণ করতে হবে তারা ফিলিস্তিনের সংযুক্তিকরণের নীতি নিচ্ছে না। গাজায় মৃত্যু মিছিল বন্ধ করার জন্য সাবধানে খুব দ্রুত পর্যাপ্ত পরিমাণে ত্রাণ পাঠানো প্রয়োজন এবং সেই দায়িত্ব ইসরায়েলের উপরেও পড়ে। দুই দিনের সফরে ইসরায়েল পৌঁছেছেন জোহান ওয়েটফুল। এই সফরে ইসরায়েল অধিকৃত পশ্চিম তীরেও যাবেন তিনি। ইসরায়েলের সঙ্গে অস্ত্র বাণিজ্য বন্ধের ঘোষণা স্লোভেনিয়ার। স্লোভেনিয়া সরকার ঘোষণা করেছে যে তারা ইউরোপীয় ইউনিয়নের প্রথম দেশ হিসেবে ইসরায়েলের সঙ্গে সব ধরনের অস্ত্র রপ্তানি, আমদানি ও স্থানান্তর নিষিদ্ধ করেছে। এই সিদ্ধান্তের ফলে ইসরায়েলের উদ্দেশ্যে স্লোভেনিয়ার ভূখণ্ড দিয়ে কোনো সামরিক সরঞ্জাম যাতায়াত বা লেনদেন আর বৈধ থাকছে না। স্লোভেনিয়া সরকারের এক বিবৃতিতে জানানো হয়, গাজার মানবিক বিপর্যয় ঠেকাতে ইউরোপীয় ইউনিয়ন নিজেই কার্যকর কোনো পদক্ষেপ নিতে পারছে না, যার পেছনে রয়েছে অভ্যন্তরীণ মত পার্থক্য, ঐক্যহীনতা। বিবৃতিতে আরো বলা হয়েছে, গাজায় মানুষ মরছে কারণ তাদের মানবিক সহায়তা ব্যবস্থা পরিকল্পিতভাবে অস্বীকার করা হচ্ছে। এমন পরিস্থিতিতে প্রত্যেক দায়িত্বশীল রাষ্ট্রের উচিত এগিয়ে আসা। প্রধানমন্ত্রী রবার্ট গোলেবের নেতৃত্বাধীন সরকার জানায়, তারা আন্তর্জাতিক আইন ও মানবাধিকার রক্ষায় সাংবিধানিক ও নীতিগতভাবে অটল এবং এজন্য ইসরায়েল সরকারের বিরুদ্ধে আরো কিছু পদক্ষেপ আসন্ন সপ্তাহগুলোতে নেওয়া হবে, যদি এখনো বিস্তারিত কিছু জানানো হয়নি। দশ দিন ধরে ইসরায়েলের নানা স্থানে রহস্যময় আগুন বিস্ফোরণ। ইসরায়েল জুড়ে গত দশ দিনে রহস্যজনক বিস্ফোরণ, অগ্নিকাণ্ড, বিদ্যুৎ বিভ্রাটের ঘটনায় চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এই ঘটনাগুলোর পরিমাণ প্রতিদিনই বেড়ে চলেছে বলে জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। একাধিক শহরে ভয়াবহ অগ্নিকাণ্ড বিস্ফোরণের ফলে জীবনযাত্রা বিপর্যস্ত হয়ে পড়েছে। তবে এখন পর্যন্ত কোনো সরকারি সংস্থা এ বিষয়ে নির্দিষ্ট কোনো ব্যাখ্যা দিতে পারেনি, বরং তাদের অক্ষমতা স্পষ্ট হয়ে উঠেছে। ইসরায়েলের বিদ্যুৎ কোম্পানি অগ্নি নির্বাপক বিভাগ এই সব ঘটনাকে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র বিতরণ স্টেশনের ত্রুটি বলে দাবি করছে।